যাও তুমি কে যাও তরি বাইয়া, আর সঙ্গে করে নাও গো আমারে দয়া কইরা, আর কাফেলাতে কে যাও তুমি কে যাও তরি বাইয়া, আর সঙ্গে করে নাও গো আমায় দয়া কইরা, আর সঙ্গে যদি না নাও মনে গিয়ে মদিনাতে, আর আমার সালাম পৌঁছে দিও, আর আমার সালাম পৌঁছে দিও নবীজির যায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান করুণাময় আল্লাহ যিনার কুদরতে সারা বিশ্ব লালন পালন, যিনি আপনাকে আমাকে এই পবিত্র মাহফিলে বসার, কাউকে বলার, কাউকে শোনার শক্তি বা সুযোগ দান করেছেন, তিনারই সাথে আদায় করে সকল উচ্চ আওয়াজে ভক্তি ভরে ভুলতা না করে একবার করে আলহামদুলিল্লাহ। তারপর করে আকা মাওলানা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম শান্তি ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক। তাই সকলে আমরা আবারও বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাবারক তাআলা আল কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করলেন, ইরশাদ করলেন, ফরমায় দিলেন, বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাবারক।
তাআলা বললেন, হে ঈমানদার ব্যক্তিগণ, তোমরা ধৈর্য অবলম্বন করো, ধৈর্য ধারণ করো সালাতের মাধ্যমে, নামাজের মাধ্যমে। যারা ধৈর্য অবলম্বনকারী হয় আমি আল্লাহ তাদের সঙ্গী হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। বাবা, যার শেষ ভালো তার সব ভালো। আজকে শেষ রাত্রি আপনাদের এই দূর্গাপুর এলাকায় আমার বিশ্ব নবীর জীবনী। তবে বাবা, আজকে হয়তো আমি আপনি বলবো যে আজকে নবীদের শেষ জীবনী, কিন্তু বেরাদার আজকে কেন কিয়ামত পর্যন্ত আমার নবীর জীবনী শেষ হবে না? জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের গ্রামে শেষ হয়ে যাবে, অপর গ্রামে শুরু হয়ে যাবে। আজকে আপনার অপর গ্রামে শেষ হবে, তখন তারপর অন্য একটা গ্রামে শুরু হয়ে যাবে। এইভাবে সারা বিশ্বে আমার নবীজির নাম, আল্লাহ আল্লাহ রাসূলের নাম সারা জীবন অর্থাৎ কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক তাআলা বললেন যে তোমরা ধৈর্য অবলম্বন করো নামাজের মাধ্যমে, আর যারা ধৈর্য অবলম্বনকারী হয় আমি আল্লাহ তাদের সঙ্গী হয়ে যাই। আজকে যারা এই জায়গায় আমরা বসে আছি, আজকে আরামের বিছানাকে ত্যাগ করে, আজকে আপনার আরামের আপনার ঘুমকে ত্যাগ করে, আজকে আরামের বিশ্রামকে ত্যাগ করে আজকে আমরা এই জায়গায় ধৈর্য অবলম্বন করে বসে আছি। আল্লাহ যদি এই শামিয়ানার নিচে বসে থাকা লোকগুলোকে আপনার পছন্দ করে নেয়, তো কাল কিয়ামতের দিনে আজকে এই রাত্রির বাদৌলতে আল্লাহ তাআলা আমাদের জান্নাতবাসী করবে। বলে বলেন সুবহানাল্লাহ। তাই আমার নবী আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কাহিনী আমরা শুনতেছি আর আমরা জীবন পরিবর্তন করার চেষ্টা করতেছি। আজকে এই জায়গায় আমরা যতজন আছি এর মধ্যে যদি একজন এই জালসা শোনার পরে যদি নিজেকে পরিবর্তন করে নেয়, আমার আল্লাহ তাআলা এই জালসাকে পুরো সাকসেস করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আজকে গ্রামের মানুষ টাকা দিয়ে, পয়সা দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে আজকে যত যাবতীয় যত রকমের সহযোগিতা করা প্রয়োজন সহযোগিতা করে আজকে এই জালসা সাজিয়েছেন। আজকে এই জালসাটা তখনই সাকসেস হবে যখন মানুষের জীবনের পরিবর্তন ঘটবে। মানুষের জীবনের পরিবর্তন তখনই ঘটবে যখন আমার নবীর প্রতি মহব্বত আসবে, যখন নামাজের প্রতি আগ্রহী হবে, তখন মানুষের জীবন পরিবর্তন ঘটবে। যতক্ষণ পর্যন্ত নামাজের প্রতি আগ্রহী না হবে, যতক্ষণ পর্যন্ত নবীর প্রতি মহব্বত না আসবে, ততক্ষণ পর্যন্ত মানুষ জীবের মানুষ নিজের জীবন পরিবর্তন করতে পারবে না। আজকে জগতের মধ্যে জীবন পরিবর্তন তো দূরের কথা, আজকে প্রায় মানুষ, অনেক মানুষ আপনার বিপদের প্রতি হয়ে যাচ্ছে। আজকে বেরাদার, আজকে যত যুবক আছে, আজকে যত যুবতী যুবতী আছে, এরা বেপরোয়া হয়ে আপনার গ্রামে গঞ্জে শহরে বাজারে ঘরে বেরাদার আজকে শুধুমাত্র নারীদের পর্দা শুধু ফরজ না, পুরুষের পুরুষের জন্য আপনার পর্দা প্রযোজ্য আছে। আমরা জানি আজকে শুধু নারীদের পর্দা করতে হয়, না না, যুবকদের পুরুষদের আপনার পর্দা করতে হয়। পর্দা কাকে বলে? নারীকে দেখিয়া পুরুষ যাতে আকৃষ্ট না হয়, আর পুরুষকে দেখিয়া নারী যাতে আকৃষ্ট না হয়, এটাকে পর্দা বলা হয়। আজকে আমরা পুরুষ মানুষ, আমাদের গায়ে একটা গেঞ্জি থাকে না, গায়ে একটা গামছা থাকে না, আমরা খালি শরীরে খালি গায়ে যখন রাস্তাঘাটে বেড়াই, যখন আমরা বাড়ির বাইরে বেরোই, যখন আমরা বসে থাকি, এটাও পুরুষদের পর্দা বলা হয়। ভাইরা, শরীয়তের মতে পুরুষ হলে কি হবে? পুরুষের গায়ে একটা চাদর যাতে থাকে, একটা ঢাকনা যাতে থাকে, যাতে পুরুষের শরীর কোন মহিলা না দেখতে পায়, নারীর শরীর যেন কোনো পুরুষ দেখতে না পায়। একে অপরের যদি দেখিয়া একে অপরের যদি আকৃষ্ট হয়, তবে সে পর্দা হওয়া যায়। আজকে বেড়াদার, আজকে আমরা যখন রাস্তাঘাটে বাজারে যাই, আমাদের খাওয়ার যখন প্রয়োজন হয়, একটা সিঙ্গাড়ার দোকানে যখন সিঙ্গাড়া ভাজিয়া যখন খালি ময়দানে মেঘের ওপর রেখে দেওয়া হয়, আমরা ওই খাবারটা কিন্তু খেতে যাই না, কারণ রাস্তার ধুলোবালি পড়ে, মাছি বসে, মৌমাছি বসে, এই জন্য আমাদের খাবারের প্রতি চাহিদাটা থাকে না।
পাপড় বেড়ে গেলে ঠেস লাগিয়ে দে পাপড় গাছ
আমরা যখন কলা কিনতে যাই, আমরা কলা কিনতে গিয়ে যে কলায় আপনার পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেই কলার উপরে আপনার ছিলকা থাকে, সেই কলাটা আমরা বাড়িতে নিয়ে আসি। কিন্তু ওই কলা যদি ছিলিয়ে বিক্রয় করা হয়, কেউ ওই কলা আপনার কিনতে চাইবে না। আজকে আমরা শুধুমাত্র বলে থাকি নারীরা বেপরদায় চলে, বেপরদায় চলে। আজকে আমরা পুরুষ মানুষ, আমরা এমনভাবে অভ্যস্ত হয়েছি, নারীদের যতক্ষণ পর্যন্ত আমরা বেপরদায় না দেখি ততক্ষণ পর্যন্ত নারী পছন্দ হয় না। এখন বর্তমানে একটা যুবতী মহিলা যদি আপনার পর্দা করে, বেশি চলাফেরা করে, জগতের মতো যদি মডার্ন না হয়, আজকে যুবকরা ক্রাশ খায় না। আর যদি জগতের মধ্যে আজকে মডার্ন হইয়া যদি আপনার রঙ বেরঙের পোশাক পরিয়া যদি আপনার বেপর্দা হয়ে চলে, আজকে পুরুষরা ওই মহিলাকে বিবাহ করার জন্য পাগল হয়ে যায়। আমার বাবাজি ভাইরা, এটা কিন্তু শরীয়তের নিয়ম না। আজকে শরীয়তের নিয়ম হইল আজকে পর্দায় থাকা নারীদের একবার পেয়ে গেল, তার জীবনটা ধন্য হয়ে গেল, তার পরিবেশটা সুন্দর হয়ে গেল, তার পরিবারটা শরীয়ত মতের মধ্যে আপনার শরীয়ত পথের প্রতীক হয়ে গেল। তাই বলবো বাবা রে, আজকে জগতের মধ্যে নারী যেমন পর্দা করা জরুরি, পুরুষেরও যতটা আপনার পর্দা করা জরুরি, শুধু নারীকে বললে হবে না। আজকে আমাদের আলেম ওলামা আওয়াজ করে, যে বাড়িতে নারী জন্ম নেয়, সেই বাড়িতে আপনার কন্যা জন্ম নেয়, আজকে কন্যার জন্য পিতা মাতা আপনার জান্নাতি হয়ে যায়। কন্যা আল্লাহর তরফ থেকে রহমত জুড়ে বলেন সুবহানাল্লাহ। একজন কন্যার জন্য যেমন পিতা মাতা জান্নাতি হয়, তেমনি একজন কন্যার জন্য আপনার পিতা মাতা জাহান্নামী হয়ে যায়। যখন ওই কন্যা যুবতী হয়, ওই কন্যা যদি পর্দায় না থাকে, যদি পর্দা হয়ে যায়, বাপ মা যদি শাসন না করে, বাপ মা যদি পর্দার ব্যবস্থা না করে, তবে ওই বাপ মাকে আল্লাহ তাবারাক তাআলা জাহান্নামে দেবে। রে মা, আজকে তোমার পিতা মাতা খাইয়া না খাইয়া কত পরিশ্রম কইরা তোমাকে সুন্দরভাবে লালন পালন করতেছে। অতএব মা, নিজেকে পর্দায় রাখিয়া আমার পিতা মাতাকে জাহান্নামী বানায়ো না। আজকে আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কত পর্দাশীল নারী ছিলেন। আমার দয়ার নবীজি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন আপনার দাফন করে দিলেন, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, সাত দিন পর্যন্ত আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের কাছে ছিলেন। আমার আল্লাহ বললেন, হাবিব, এইভাবে যদি খাদিজার কবরের কাছে আপনি থাকেন, আমি দুনিয়া আর আগে আগাবো না, কিয়ামত করে দেব। আমার নবী বলে, আল্লাহ গো, জগতে আসার আমার একটাই মাত্র উদ্দেশ্য ইসলামের প্রচার প্রসার করা। এই জন্য আমি জগতের মধ্যে এসেছি, মানুষের জন্য নিয়ামত হয়ে, মানুষের জন্য রহমত হয়ে। ওই আল্লাহ, আজকে থেকে আমি খাদিজার কবরের কাছে থাকবো না, আজকে থেকে ইসলামের প্রচার প্রসার শুরু করবো। নবী আমার বাড়িতে আসলে, বাড়িতে আসার পরে আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি হলেন ছোট্ট কন্যা, তিনি হলেন আপনার ছোট কন্যা, তার নাম হলো ফাতেমা। ওই ফাতেমা বাড়িতে যেন অঝোর নয়নে কান্না করতেছে। আমার নবী বলতেছে, ফাতেমা, তুমি কেন কান্দো রে মা? আমার ফাতেমা বলে, আব্বা গো, আমার মা জগৎ থেকে বিদায় নিয়ে ওই কবরে চলে গেছে। ওই আব্বা, আজকে আপনিও সাত দিন থেকে বাড়িতে আসেন না, আজকে আমি ফাতেমা বড় একা হয়ে গেছি। নবী আমার বলে, ফাতেমা, আমি নবী যতদিন পর্যন্ত জগতের মধ্যে হায়াতে আছি, আমি নবী যতদিন পর্যন্ত আমি জগতের মধ্যে আছি, ততদিন পর্যন্ত ফাতেমা তোমার কোনো অসুবিধা হবে না, তোমার কোন রকমের অসুবিধা হবে না। আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে থেকে আপনি যাবেন ইসলামের প্রচার প্রসার করতে, আমি আপনার কন্যা, আমি বাড়িতে আপনার জন্য রান্না বান্না করিব, আপনার জামা কাপড় পরিষ্কার করিব। আজকে বাড়ি নিয়ে আপনি চিন্তা করবেন না, আপনি ইসলামের প্রচার প্রসার করেন। আমার নবীজি যখন ইসলামের প্রচার প্রসার করিতে, তখন বাড়ি থেকে বাইর হইয়া দেশ বিদেশে যাইতেন, গ্রামে গঞ্জে যাইতেন। আমার ফাতেমা দরওয়াজার সম্মুখে দাঁড়িয়ে থাকতেন, আমার আব্বা কখন আসবে আর আমার আব্বাকে লইয়া একই সঙ্গে খানা খাইব, একসঙ্গে খাবার খাইব। আব্বা জান আসবে তখন একসঙ্গে খাবো। এই জন্য আপনার দরওয়াজার সম্মুখে দাঁড়িয়ে থাকতেন। ওই দরওয়াজার সম্মুখ দিয়া একজন ইহুদির কন্যা প্রতিনিয়ত প্রতিনিয়ত আপনার যাতায়াত করত। একদিন আমার ফাতেমার সঙ্গে কথাবার্তা বলল, এ ফাতেমা, তোমার নামটা কি বলো? আমার নাম হলো ফাতেমা। আমার আব্বা জানের নাম? আমার নাম, আমার আব্বা জানের নাম হলো মুহাম্মদ। আজকে এই জায়গায় কেন দাঁড়িয়ে আছো? বলে, আমার আব্বার জন্য দাঁড়িয়ে আছি। আমার আব্বা আসবে আর আমার আব্বাকে সঙ্গে লইয়া একই সঙ্গে খাওয়া দাওয়া করব। পরের দিন ওই ইহুদি কন্যা আবার আসলো, আবার যেন আমার ফাতেমার সঙ্গে কথাবার্তা বলল। আবার পরের দিন আবার ওই রাস্তা দিয়ে যাইতেছিল, আবার আমার ফাতেমার সঙ্গে কথা বলল। এইভাবে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন, এইভাবে চলতে চলতে আমার ফাতেমার সঙ্গে কথা বলতে বলতে আমার ফাতেমার সঙ্গে ওই ইহুদি কন্যা একটা বন্ধুত্ব তৈরি হয়ে গেল। আজকে যখন আমরা পরিচিত মানুষকে প্রতিনিয়ত যখন কথাবার্তা বলতে থাকি, আমাদের একটা ফ্রেন্ড হয়ে যায়, আমাদের বন্ধু হয়ে যায়।